Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আজকে উইকেন্ড, সকাল সকাল উঠে গেছি আমি আর রোহান, অনেক সকালে উঠে গেছি। ওর ঘুমটা ভেঙে গেল তো আমিও উঠে পড়লাম। তো আমরা দুজন এখন নিচে এসে একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। বানাবো একটু সবজি দিয়ে চিড়া, ওই পোহা টাইপের আর কি, সাথে একটু বানাবো ডিম ভাজা।
So what is this?
Tomato.
Tomato? This one.
Potato.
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 Right.
Ginger.
And where is onion?
Onion. He.
Which one is your favorite? Onion? That's new. You like onion?
Yeah.
Oh, not with this knife. Oh.
Oh.
Not with this knife. This is kid's knife. Yeah. We do it together.
ছোটবেলায় ব্রেকফাস্টে চিড়ার পোলাও, রুটি এইসবগুলো ছিল একদমই basic normal day to day লাইফের খাবার দাবার। তখন আবার খেতেও ইচ্ছা করতো না। আর এখন রোজই সকালবেলা এত কম টাইম যে খাই হচ্ছে দুধ কর্নফ্লেক্স বা ওটস, ম্যাক্সিমাম দিনই এই আমাদের খাবার। তো আমাদের জন্য এখন এই চিড়ার পোলাওটাও হয়ে দাঁড়িয়েছে একটা বড় স্পেশাল খাবার। স্পেশালি এই শনি রোববার দিনটাই আমি একটু চেষ্টা করি বানাতে, আর খুব ভালোও লাগে চিড়ার পোলাও দিয়ে এক কাপ চা, মানে এত সুস্বাদু লাগে যে কি বলবো। কিন্তু সময় করে মানে বানানোই হয় না, স্পেশালি উইকডেজগুলো। যাই হোক, আজকে খুব সুন্দর করে একটু বানাচ্ছি, আর আজকে একটু সুন্দর প্ল্যানও আছে। ভালো করে এক কাপ চা খেয়ে তারপরে আমরা যাব আজকে একটু হাইকিং করতে বাচ্চাদের সাথে। এই Netherlands এ কিন্তু এত সুন্দর সুন্দর রাস্তা ফর সাইক্লিং, ফর হাইকিংয়ের অনেক সুন্দর সুন্দর হাইকিং পাথ থাকে, কিন্তু ছোট বাচ্চা বলে সেরকমভাবে যাওয়া হয় না, কারণ কি এই হাইকিং পাথগুলোতে একটু কাদা থাকে আর প্যারাম্বুলেটর নিয়ে তো যাওয়াই যাবে না। কিন্তু মনে আছে এই শখটা অনেক দিন ধরে যে একটু হাইকিং করতে যাব, আর আমার খুব ইচ্ছা যে বড় বড় হাইকিং ডিস্টেন্সগুলো একদিন না একদিন কভার করব। কিন্তু এখন তো সেই সিচুয়েশন নেই, সেই ফেজ অফ লাইফ নয়। তো খুঁজে খুঁজে একটা ছোট্ট হাইকিং পাথ বের করেছি মাত্র 2 কিলোমিটারের। তো দেখি, আমার মনে হয় রোহান পারবে করতে, আর যদি না পারে তাহলে ওকে একটু কোলে তুলতে হবে। আর আরনকে ওই স্লিংটার মধ্যে আমরা নিয়ে নেব, ও পারবে না হাঁটতে। আর দেখা যাক কিরকম হয়। খুব সুন্দর করে ব্রেকফাস্টটা সম্পন্ন করে আমরা বেরিয়ে পড়লাম দুটো সাইকেল নিয়ে, আর বাচ্চাদেরও সাইকেল সিটে বসিয়ে দিলাম। এই যে এই রাস্তাটা তো আমার অফিস যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়েই যেতে হবে যেখান থেকে আমরা হাইকিংটা শুরু করব। তো আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছেন কিরকম মেঘলা মেঘলা, পুরো মানে একদমই স্যাঁতস্যাঁতে ওয়েদার, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো প্রেডিকশন নেই, তো ভালোই হলো, বৃষ্টি না হলেই বেটার। এই যে সামনে হচ্ছে গিয়ে সাইকেল রাখার জায়গা, ওইখানটা সাইকেলগুলো পার্ক করে আমরা এখন ঢুকে পড়লাম আজকের হাইকিং স্পটে। এত সুন্দর একটা নেচার এরিয়া, কিন্তু ওই দেখুন পাশেই কিন্তু হাইওয়ে আর প্রচুর গাড়ি যাতায়াত করছে। এই ছোট্ট ব্রিজটা ক্রস করলেই আমাদের হাইকিং যে মেন স্পটটা যেখান থেকে স্টার্ট হচ্ছে সেখানে পৌঁছে যাব। এই যে সামনে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে পোলগুলো, এই পোলগুলোর মধ্যেই লেখা আছে যে কোন ডাইরেকশনে আমাদের যেতে হবে। তো এই শুরু করে দিলাম আমরা 2 কিলোমিটারের বাচ্চাদের একটা হাইকিংয়ের রাস্তা। তো এই যে পার্টিকুলার যে হাইকিং মানে রোডটা আমরা করব আজকে, এটার আবার 3টা ভার্সন আছে। একটা হচ্ছে 2 কিলোমিটার, তারপর একটা 5 কিলোমিটার অ্যান্ড ফাইনালি 7 কিলোমিটার। পুরোটাই কিন্তু বাচ্চাদের ডিফারেন্ট এজ গ্রুপের জন্য করা হয়েছে। তো এটাকে বলে হচ্ছে ক্লম্পেন পাদেন, মানে ক্লম্পেন হচ্ছে গিয়ে আগেকার দিনে Netherlands এ যে কাঠের জুতো পরে মানুষরা হাঁটতো, মানুষ বলতে ফার্মার্সরা, কৃষকরা হাঁটতো, তাদের রাস্তা এটা বলা হচ্ছে। আজকে আমরা করব 2 কিলোমিটারের রাস্তাটা সব থেকে শর্টেস্ট, কিন্তু এটা আমাদের ফার্স্ট টাইম হাইকিং করছি অ্যাকচুয়াল হাইকিংয়ের রাস্তায়।
কোথায় যেতে হবে, কোন ডিরেকশন? ও ঠিক বলেছে রোহান, let's go দেন.
তো হাইকিংয়ের প্রিপারেশন বলতে কিন্তু আমরা একদমই প্রিম্যাচিওর হাইকার্স। আমাদের প্রথম রিয়েল হাইক হচ্ছে গিয়ে 2 কিলোমিটারের হাইক। তো কিছুই না, শুধু আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমরা সবাই কিন্তু বুটস পরেছি পায়ে, যাতে পাটা ওয়ার্ম থাকে, আর অলসো এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারে কাদাতে পা দিলে কিছু মানে সেরকম পায়ের প্রোটেকশন, যাতে গরম থাকে পাগুলো, আর অলসো এত জঙ্গল দিয়ে হাঁটবো যাতে পোকামাকড় থেকে প্রোটেকশন। সো ওই একটা জিনিসই ফর this hiking trip আমরা করেছি, সবাই মিলে বুটস পরেছি। বাকি জাস্ট জামা কাপড়, ওয়ার্ম জামা কাপড়, সোয়েটার পরেছি, জ্যাকেট পরেছি, আর ব্যাগের মধ্যে বাচ্চাদের জল, ডাইপার, এসেনশিয়াল ওয়াইপস ফাইপস নিয়েছি, আর হচ্ছে কিছু স্ন্যাক্সের জিনিসপত্র।
মনে হচ্ছে পুকুরের পাশ দিয়ে হাঁটছি আর কি মজা লাগছে।
আর একটা জিনিস, এই হাইকিং করতে করতে যেটা আমরা অনুভূতি করলাম আর দেখলাম যে আমরা নতুন একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম রোহানের মধ্যে, যে রোহান কিন্তু খুব সুন্দরভাবে ডিরেকশনটা বুঝে গেল। মানে এই যে পোলসগুলোতে একটা অ্যারো দেওয়া আছে, কোন অ্যারো মানে কোন দিকটা যেতে হবে, কোথার থেকে starting point of the arrow R starting পয়েন্টের দিক থেকে কোন দিকে ডিরেক্ট করছে অ্যারোটা, সেটা কিন্তু রোহান খুব সুন্দর করে প্র্যাকটিস হয়ে গেল ওর, আর ও বুঝতেও পারলো জিনিসটা দেখছি। আর ও আবার আমাদেরকেই নিয়ে যাচ্ছে যে এর পরের পোলটা থেকে এর পরের পোলটা কেমন করে পৌঁছাবো, ওই কিন্তু আমাদেরকে নিয়ে নিয়ে পুরো রাস্তাটা 2 কিলোমিটারটা কমপ্লিট করলো। So that was really nice to see the development, যে আমরা এরকম নেচারের মধ্যে হাসি ঠাট্টার মধ্যে একটা সিম্পল ফান ওয়েতেও বাচ্চাদের কি সুন্দরভাবে শিখাতে পারি লাইফের ইম্পর্ট্যান্ট লেসন্সগুলো, ডিরেকশন জানা, একটা নতুন জায়গায় কেমন করে বেরিয়ে আসতে পারবো ডিরেকশন দেখে ভালোভাবে অবজার্ভ করে। I think that is really nice, আর সেটা একটা খুব সুন্দর জিনিস টু লার্ন। এই দেখুন সামনে একটা দূরে কিন্তু একটা সারস পাখি বসে আছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে। কথা বলতে বলতে নেচার দেখতে দেখতে কিন্তু আমরা last part of the hike চলে এসেছি। এইটাই হচ্ছে গিয়ে, এই যে এখান থেকে ঢুকছি, এইটাই হচ্ছে কি last leg of this 2 kilometre. So একদমই প্রায় চলে এসেছি। রোহান কিন্তু পুরো জায়গাটা ওয়াক করলো এখন অবধি, আর এখানে মানে এই 200 মিটার্স বাকি আছে। এখন ও বলছে ও আর পারছে না, তো ওকে ওর বাবা পিঠে চড়ে নিল, আর আমরা কিন্তু সুন্দরভাবে 2 কিলোমিটার্সটা কমপ্লিট করতে পারলাম। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো আপনাদের একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে in my next blog. Take care everyone, bye.